আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদের সামনে অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার দেশি গলাছিলা মুরগির বাচ্চা। এখানে আপনারা সব বয়সের বাচ্চা পাবেন। এগুলো হচ্ছে জিরো সাইজ, জিরো সাইজ থেকে শুরু করে দশ দিন পনেরো দিন।
শেষ হলো না, এক ব্যাগ শেষ হইতেছে।
আপনারা যে কোনো বয়সের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নে।